উদ্যোক্তা হতে হলে সময়ের প্রয়োজন অনুযায়ী মেধাকে কাজে লাগানোর পরামর্শ দিয়েছেন মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল। শনিবার University of Business and Technology বিইউবিটির সফল উদ্যোক্তার গল্পে একথা বলেন তিনি। মোস্তফা কামাল বলেন, তরুণরাই পারবে দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশের কাতারে নিয়ে যেতে। আরও জানাচ্ছেন Riaz Sagean.
সদরঘাটে, সেখানে আমি প্রথম যখন ঢাকায় আসি, চাউল পাঁচ কেজি চাউল নিয়ে কীভাবে ওই লঞ্চে ছিলাম, ওখান থেকে হেঁটে গিয়া একশো পঁচাত্তর টাকা বেতনে চাকরি করছি, সবগুলো আমি কিন্তু আমার ছেলেমেয়েকে নিয়ে গেছি যে how to a people.
বাবার কাছে সাইকেলের আবদার ছিল, টাকার অভাবে কিনে দিতে পারেননি বাবা।
তখনকার দিনে আমি একদিন ওদের বেড়াতে নিয়ে গেছি যে কীভাবে তোমরা মানুষ ঘুমায়।
তাই অভিমানে শূন্য হাতে গ্রাম থেকে শহরে চলে আসেন মোস্তফা কামাল।
ওদেরকে আমি বলতাম সবসময় নিচের উপরের দিকে দেখবা না, নিচের দিকে দেখবা যে তুমি কত ভালো আছো, তাহলে তুমি আর কম্প্যারিজন হবে না।
মাত্র একশো পঁচাত্তর টাকা বেতনের চাকরি করেন, থেকেছেন লজিংও। আশির দশকের শুরুর দিকের এমন গল্প মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মোস্তফা কামালের।
এবং আমাদের সেই গ্রামের ছোট্ট ক্ষুদ্র গ্রাম, গ্রামের নাম বুদ্দিন, ইউনিয়ন ছিল কনকাপুর, সেখান থেকে বেড়ে উঠে
তবে আজকের গল্পটা ভিন্ন। তিনশো পঞ্চাশ একর জমির ওপর গড়ে উঠেছে বিশাল মেঘনা শিল্প পার্ক, যেখানে ছোট বড় চল্লিশটি কারখানায় উৎপাদন হয় বত্রিশটিরও বেশি পণ্য, প্রত্যক্ষ পরোক্ষভাবে যার উপর নির্ভরশীল কয়েক লাখ মানুষ। এমন বড় উদ্যোক্তা হয়ে ওঠার পেছনের গল্পটাই শনিবার University of Business and Technology বিইউবিটির উদ্যোক্তা হওয়ার গল্পে তুলে ধরেন মোস্তফা কামাল।
আমাকে ঠিক আছে স্যার আসবো, আমার কিন্তু আসলে বহুতলা building করছি, plus আমাকে তোমরা বলবা যে আমি একটা বিষয় বলবেন, যদি দুইটা ছেলেও উপকৃত হয় তাহলে এখন যে কম্পিউটার, এটার একটা সীমা আছে, কিন্তু আমাদের জ্ঞান, আমাদের মেধা, আমাদের যে ব্রেন, এটার যে এত লক্ষ লক্ষ অনুবীক্ষণ অণুগুলো আছে, এগুলোর কিন্তু কোনো মেধার শেষ নাই। দক্ষতা যোগ্যতা অর্জন করবেন, অনেক বেশি সাফল্য করবেন, এটাই কিন্তু আমরা আমরা বা শুধু আশা করি না, আমরা আমরা ডিজায়ার করি না, আমরা ডিজার্ভ করি আপনাদের কাছ থেকে। এখনকার মতো এরকম গ্র্যাজুয়েটদেরকে সেনাবাহিনী থেকে আরম্ভ করি বিজ্ঞানী বা ইঞ্জিনিয়ার, তারা কিন্তু স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্ন বাস্তবায়নে কঠোর পরিশ্রম করতে হবে।
তার মতে উদ্যোক্তা হতে মেধাকে কাজে লাগাতে হবে, শুধু স্বপ্ন দেখলেই হবে না, বাস্তবায়নে কাজ শুরু করতে হবে।
আমি এখানে স্বপ্ন দেখে বসে থাকলে হবে না।
তবে নিজেকেই নিজের শিক্ষক হতে বলেন সফল এই উদ্যোক্তা।
আজকে কিন্তু এসে গেছে আপনাদের মার্কেটিং, মার্কেটিং আমরা নিজেরাই নিজের শিক্ষক হতে হবে, নিজেই নিজের ভালো সহ কর্মী হতে হবে। তার কারণ আমি নিজেই চিন্তা করি যে এটা আমি এই কাজটা করবো কিনা। আসার ভাড়া চাওয়ার সময় পরে উনি বলল যে আমরা হার্ভার্ড, এমআইটি, যে আমাদের ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ানে যেতে হলে আমাদের কিন্তু পার ক্যাপিটা ষোলো হাজারে উন্নীত হতে হবে।
তার মতে তরুণদের হাত ধরেই দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশ হবে বাংলাদেশ।
এখন আমরা মাত্র আঠারোশো প্লাস, তার মানে কি আমাদের অনেক অনেক গুণ বেশি কাজ করতে হবে। আমাদের সেই কোন দেশের প্রভাব ছিল রাশিয়া।
Riaz Sagean, Ekattor, ঢাকা।